সীমাদি আর ইপসিতাদির যতটা না কিছু হয়েছে, মানে সীমাদি আর ইপসিতাদি যতটা না কন্ট্রোভার্সি করছে, মানে এদের বেশি গায়ে লাগছে, মানে ধুনো দিচ্ছে। ওই যে একটা কথা, দাঁত ফুগলা দাঁতে কাঠি, সন্দীপের জোড়া পায়ে খেলো লাথি, এটা একটা শ্লোক, ঠিক আছে, এটা কেউ আবার গায়ে মেখে নিও না। দাঁত ফুগলা দাঁতে কাঠি, সন্দীপের জোড়া পায়ে খেলো লাথি, এটা শ্লোক, সন্দীপ নামটা অ্যাড করলাম। তো যাই হোক, এবার মেন কথায় আসি। বেশি ভঙ্গিমা করবো না তো আমি, এসব বিষয় নিয়ে আমার বেশি ভঙ্গিমা করতে ইচ্ছা নেই। দেশের গর্দার, দেশের গর্দার কে? এই যে ইন্ডিয়াতে বসে অন্য দেশ নিয়ে মাতামাতি করছে, এই দেশে খাচ্ছে, এই দেশে তারপর চাকরি করছে, এই দেশের টাকা নিচ্ছে, এই দেশে সব কিছু করছে, বাট এই দেশের মানুষকে অপমান করছে, তখন এই দেশ থেকে বসে অন্য দেশের বাহবা দিচ্ছে। দেশের গর্দার, আমাদের ইন্ডিয়ার দেশের গর্দার। বুঝে নাও কাকে বলছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তবে কথাটা হলো, প্রচণ্ড ঠান্ডা, তাই ঢাকাঢুকি নিয়ে বসেছি, কেউ কিছু মাইন্ডে নেবে না। প্রচণ্ড ঠান্ডা ভাই, চাদর মুইটা বসছি। তো এবার আসি, এই যে সীমাদি ইপসিতাদির ভিডিও দেখে মনে হচ্ছে না যে এরা খুব কাটাছেড়া চুলোচুলি করছে, কিছু নয়, বাট একটা রাগ, ইগো, মানে ইগো, মানে একটা ইমোশনাল, একটা মানে কষ্ট, এসব ক্ষেত্রে এদের মধ্যে একটা চলছে। আবার ভাবও হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভাবও হয়ে যেতে পারে। সীমাদি আর ইপসিতাদি যার হয়েছে হোক, এই যে মাঝখান থেকে কিছু মানুষ ধুনো দিতে বসেছে, মানে এটা কিন্তু সীমাদিকে ছোট করতে বসেছে রীতিমতো। সীমাদি কিন্তু এদেরকে বসায়নি, সেটা সীমাদির ভিডিও দেখে বোঝা যাচ্ছে, ইপসিতাদির ভিডিও দেখেও বোঝা যাচ্ছে সীমাদি কিন্তু এদেরকে বসায়নি, কিন্তু এরা ধুনো দিতে বসে পড়েছে। এই সীমাকে এই বলছো, মানে এমন এমন কথা ভাবে ভিডিও করছে, মানে ইপসিতা দিয়ে এরকম বলছে ভালো লাগছে না, সীমা দিয়ে এরকম বলছে ভালো লাগছে না। আরে ভাই, তাদেরকে তাদের মতো ছেড়ে দাও না, ছেড়ে দাও না। তোমরা কেন ধুনো দিচ্ছ? তোমরা সবাই মিলে কেন ধুনো দিচ্ছ? ধুনো কি সস্তা হয়ে গেছে? ধুনোর ট্র্যাক্টরটা কি, লরিটা কি তোমাদের বাড়ির সামনে উল্টিয়ে গেছিলো, পাল্টে খেয়ে গেছিলো যেতে যেয়ে? দিয়ে ধুনোগুলো কি ডিব্বায় ডিব্বায় ভরে রেখে দিয়েছো? দিয়ে এখন ভাবছো এত ধুনো কি করবো? তাই লোকের সম্পর্কে একটুখানি চিট ধরেছে, ধুনো চিটাচ্ছ, এমনি এমনি করে ধুনো চিটাচ্ছ। ধুনো না চিটালেও চলবে, ঠিক আছে, ধুনোটা না চিটালেও চলবে। আজকে সীমাদি ইপসিতাদি যাই হয়েছে আমি বলে দিচ্ছি, আবার তাদের ভাবও হয়ে যাবে, হয়ে তো যেতে পারে, তাই তো? আজকে এই যে সঙ্গীতা দিদি ভাই, আবারও রিপিট করছি, সীমা দিদি ভাই দিদির যা হয়েছে হয়েছে, আবার দেখো আমি দুধ এক হলো আটি হয়ে তোরা গড়াগড়ি খেলি, আটি হয়ে তোরাই নিজেরাই নিজেদের জালে ফাঁসলি। আজকে এই জায়গাটায় আমি বুঝে পাই না এরা কেন ভাই ধুনো দিতে বসছে। আমার মনে হচ্ছে নিঘাত এদের বাড়ির সামনে দিয়ে ধুনোর ট্রাক্টরটা লরিটা পাল্টি খেয়ে গেছিলো, ডিব্বা, কোটো, প্যাকেট, বস্তা যা পেরেছে ধুনো ভরে রেখেছে। এখন চিন্তা করছে এই আবার যদি বর্ষাকাল অবধি, মানে এখন যা ধুনো আছে 2-3 বছর চলে যাবে, দিয়ে যদি বর্ষাকালে ধুনো নষ্ট হয়ে যায় রোদে কে দেবে বাবা? তো ওই ধুনো কি করছে, লোকের সম্পর্কে একটু চিত ধরছে, ওই ধুনো চিটাচ্ছে। আমি বুঝতে পেরেছি ধুনোর ট্র্যাক্টরটা এদের বাড়িতে উল্টিয়ে গেছে, মানে এদের রাস্তার সামনে পাল্টি মেরে দিয়েছিল। তা নয় তো কি বন্ধুরা, আজকে দেখো তো ইপসিতাদি ভাই সীমাদি যা হয়েছে হয়েছে, আমরা জানি ভাব হয়ে যাবে, তাই কিন্তু আমরা কিন্তু ঢুকিনি, কিন্তু এরা কন্টিনিউ কন্টেন্ট বানিয়ে যাচ্ছে সীমাকে আর ইপসিতাকে, ইপসিতাদিকে, সীমাদিকে ধুনো দিয়েই যাচ্ছে। দেখো সীমাদির ভিডিও লাইভ বলো, ইপসিতাদির ভিডিও বলো, যাই বলো, এতটাও কিন্তু বোঝা যাচ্ছে না যে এরা খুব চুলোচুলি করছে, কাটাছেড়া করছে, একে অপরকে করছে, এটা বোঝা যাচ্ছে না, কিন্তু করছে কন্ট্রোভার্সি, এটা সত্যি কথা কন্ট্রোভার্সি করছে। কিন্তু এরা যেভাবে ভিডিওর মধ্যে ফুটে তুলছে না, মনে হচ্ছে যেন সীমাদি আর ইপসিতাদি বিশাল কিছু করে ফেলছে। আমি আবারও বলে দিচ্ছি, সীমাদি ইপসিতাদি এক হবে, আবার আরটি হয় তোমরাই গড়াগড়ি খাবে, দেখে নিও। যেমন দিদি ভাইয়ের ক্ষেত্রে হয়েছিল, সীমাদিরা দিদি ভাইয়ের ক্ষেত্রে, তখনও ধুনো ধুনো দিতে বসেছিলে, আবারও দিতে বসেছ। আর আরও একটা কথা বলে দিই, এই দেশে তুমি রয়েছো, ঠিক আছে, এই দেশে খাচ্ছ, এই দেশে তোমার বর চাকরি করছে, এই দেশে যাই করুক ইনকাম করছে, আর অন্য দেশে তুমি মানিয়ে মাতামাতি করছো। একটা কথা তোমাকে বলে দিচ্ছি শোনো, এই দেশ নিয়ে যদি এগেনস্ট পার্টি এবং আমাদের যে পার্টি আছে মানে একসঙ্গে যদি এক হতে হয় তো এক হব, দেশ নিয়ে কোনো কথা হবে না। এই দেশে আমরা নিজেরা মনে করি গর্বিত, যদি এই দেশ নিয়ে আমাদেরকে এক হতেই হয়, এই দেশের দিকে কেউ যদি আঙুল তোলে, তাতে এক হয়ে যদি লড়াই করতে হয় তো লড়াই করব, ঠিক আছে? অন্য দেশ থেকে বসে নারীদেরকে কাটাছেড়া করবে, মেয়েদেরকে বদনাম করবে, যখন নিজের দেশের লড়াই করার সময় তখন কোথায় ছিল? আমি আবারও বলতে বসলাম, এক কথায় তোমাকে বলা হয় দেশের গাদ্দার। তোমাকে এই দেশ থেকে, ইন্ডিয়া থেকে ওই দেশে পাঠিয়ে দেওয়া হোক যেই দেশ নিয়ে তোমার মাথা ব্যথা, ওই দেশে তোমাকে পাঠিয়ে দেওয়া হোক বলতে আমি বাধ্য হচ্ছি। ওই দেশে তুমি চলে যাও। গাদ্দার হাটাও, ইন্ডিয়া বাঁচাও। ইন্ডিয়া থেকে গাদ্দার হাটাও, ইন্ডিয়া বাঁচাও। কারণ তোমার থাকার রাইট নেই, ঠিক আছে? ফোন এসেছিল, যাই হোক ফোনটা কাটলাম। অনেক কথা বলে ফেলেছো। ভারত মাতাকে অসম্মান করছে সেটা নিয়ে মাথা ব্যথা কারণ নেই, তাই না? সে কারণ নয় না, সরি, তোমার নেই মাথা ব্যথা, তোমার নেই। ওই দেশ নিয়ে তোমার খুব মাতামাতি কিসের গো? ওই দেশ থেকে কি তোমার কিছু আছে আসছে? আমার মন বলছে তুমি তো এই দেশে খাচ্ছ, থাকছো, সব কিছু করছো, এই দেশে তোমার অসুবিধা সুবিধা সব কিছু এই দেশেই হচ্ছে। ওই দেশ নিয়ে মাথা ব্যথা কিসের? ওই দেশের মানুষগুলোকে নিয়ে আজকে যেই মানুষগুলোকে নিয়ে মাথা ব্যথা করছো, সেই মানুষগুলো ওই দেশ থেকে বসে এই দেশে ইন্ডিয়ার মানুষকে ছেঁড়া কাটা করছে। ওই যে আবারও বললাম, দেশ নিয়ে যদি এক হতে হয়, শত্রুপক্ষ মিত্রপক্ষ এক হয়ে লড়াই করবো আমি, আবারও বললাম। দেশের আগে কোনো কথা হবে না, নিজের দেশকে আমি গর্বিত মনে করি। আগে আমার দেশ, আগে আমার ভারত মাতা। আজকে যাদের হয়ে লড়াই করছো তারা মেয়েদের অন্তর্বাস নিয়ে কাটাছেড়া করছিল ওই দেশে, তখন এদের লড়াই কোথায় ছিল? তখন এদের প্রতিবাদ কোথায় ছিল? ওই দেশে বসে ইন্ডিয়ার মেয়েদেরকে অপমান করবে, কাটাছেড়া করবে, কেন মানবো? আগেও মানিনি, এখনো মানবো না। আগেও মানিনি, এখনো মানবো না, এটাই বলে গেলাম। এক কথায় তুমি দেশের গাদ্দার। হ্যাঁ, তুমি দেশের গাদ্দার। নিজের দেশকে নিয়ে তো গর্বিত হওয়া উচিত, অন্যের দেশ নিয়ে গর্বিত হওয়া উচিত নয় তোমার। সেই দেশের মানুষ, কিছু মানুষ কাটাছেড়া করছে ইন্ডিয়ার মানুষকে নিয়ে, সেই দেশে তাদের নারীদেরকে অসম্মান করছিল, তখন এদের প্রতিবাদ গলাবাজি কোথায় ছিল? চাপাই চুপাই গুজাই, তখন তো প্রতিবাদ দেখিনি। আমি ন্যায্য কথা পরিষ্কারভাবে বলতে ভালোবাসি আর বলবো। যেই দেখো কারোর মধ্যে ফাটল ধরে সেই ধুনো দিতে বসে যাও না, বসে যাও। ইপসিতাদি সীমাদি তো কন্টেন্ট বানাচ্ছে, কই তাদের কন্টেন্টে তো মনে হচ্ছে না খুব চুলোচুলি ঝগড়া নেওয়া যাচ্ছে না। যখন ওই লেভেলে যাবে তখন আমরা আছি, সেইভাবে তাদেরকে বোঝাতে হবে। সেটা না করে কন্ট্রোভার্সি করতে বসেছো। সীমাদিকে আমরা ভালোবাসি, ভালোবাসবো। আমরা চাই না যে কারোর মধ্যে ভালোবাসার মধ্যে ফাটল ধরুক, যা হওয়ার হয়ে গেছে, আমরা সেটাকে পেছনে ফেলে দিয়েছি, আর ভালো লাগে না। তোমরা প্লিজ দয়া করে ধুনোটা দিতে বসো না, আর ইন্ডিয়ার মানুষকে সম্মান দিতে শেখো তুমি, ঠিক আছে? তুমি বলছো না আইনের অপব্যবহার হচ্ছে, কোথায় অপব্যবহারটা হলো? যখন দিদিভাইয়ের কাছে হেল্প নিতে গেছিল তখন মনে হয়নি এটা আইনের অপব্যবহার হচ্ছে? কন্টেন্ট টু কন্টেন্ট করবো তখন মনে হয়নি? কেন মর্কটের ইয়েতে গেছিলে, কেন ওই ওর নামটা কি গো, আমি ভুলে যাচ্ছি, নামটা ভুলে যাই, যাই হোক, তার ক্ষেত্রেও কেন বলেছিলে এখান থেকে বসে ওই দেশের স্টেপ নেওয়া যাবে না? তখন মনে হয়নি আইনের অপব্যবহার হচ্ছে? তখন নিতে মনে ভালো লেগেছিল, তাই না? ভয় দেখানো হচ্ছে, এটা ভয় নয়। আগে যে লেভেলে কন্ট্রোভার্সি হতো সেটা থেমেছে, কন্ট্রোভার্সি হবে। এই যে তোমার সাথে কথা বলছি, আমার গলার টোনটা এরকম, সরি বন্ধুরা, আমার গলার টোনটা এরকম, আমি কথা বলি এরকম করে, আমার হাসি দিয়ে মজা দিয়ে চট করে আসে না। আমি যখন অন্য মুডে থাকি তখন আসে। সিরিয়াসলি ব্যাপার, আমি সিরিয়াসলি ভাবে কথা বলতে ভালোবাসি। তখন মনে হয়নি না আইনের অপব্যবহার হচ্ছে? তখন ম্যাডামকে খুব ভালো লেগেছিল, তাই না তোমার?
দেশের গাদ্দার কোথাকার। এই দেশে বসে ওই দেশের কিছু মানুষ ইন্ডিয়ার মানুষকে, মেয়েদেরকে কাটাছেড়া করছে, তাদেরকে ইয়ে করছে, সাপোর্ট করছে। সব এক একটা। আমার দেশ, আমার ভারত মাতা, আমি গর্বিত, আমার ভারত মাতাকে আমি ভালোবাসি। কত শহীদ হয়েছে, ঠিক আছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত স্ত্রীর সিঁদুর মুছে গেছে লড়াই করতে গিয়ে। তাই এই দেশকে নিয়ে কেউ বাজে কথা বলবে আর এই দেশে বসে অন্যকে সাপোর্ট করবে, মেনে নেব না। দেশের গাদ্দার ছাড়া কিচ্ছু বলবো না। এইটুকুই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা। দেশ নিয়ে যেসব মানুষরা বাজে কথা বলবে, তাদেরকে এই দেশে বসে সাপোর্ট করবে যারা, তাদেরকে গাদ্দার বলবো। এখন তো তুমি গাদ্দার, হ্যাঁ তুমি গাদ্দার। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, টাটা। ছোট্ট ভিডিও করতে চেয়েছিলাম, তাই আমি মানে কথা বলতে বলতে অনেক বড় হয়ে গেল, সরি বন্ধুরা। আমার দেশ নিয়ে কিছু বললে আমি ছেড়ে কথা বলতে পারবো না, কাউকেই না। এত গর্বিত হচ্ছে এই দেশে থেকে, এই দেশকে নিয়ে গর্বিত নয়। এখনো বেঁচে আছো না, এখনো ভদ্রভাবে যাই আছো, ওই যে বর্ডারে ঝড় জল সব ভারমে গেল, তাও তাদেরকে ডিউটি পালন করতে হয়। কাদের জন্য? তাদের বউ বাচ্চার ভালো রাখার জন্য, গোটা দেশের জন্য। তাই নিজের দেশকে গর্বিত মনে করো, অন্যের দেশ নিয়ে মাথা ব্যথা করো না। যে দেশে অন্তর্বাস নিয়ে টানা হ্যাচড়া করেছিল, সেই সময় তারা প্রতিবাদ কেন করেনি? তারা মজা নিয়েছিল আর ভয়ে কুকড়িয়েছিল। চলো বন্ধুরা, এখানে রাখলাম।